জাতীয় ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলাপচারিতে আমরা অংশ নিয়েছি কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো জুলাই গণভূত্তানে প্রধান চাওয়া স্বৈরতন্ত্রের স্থায়ী বিলোপ পূরণে কার্যকর কোনো ব্যবস্থা নিশ্চিত করা যায় নাই জুলাই সনদে গুরুত্বপূর্ণ বিষয়ে ঐক্যমত হয় নাই যেসব বিষয় ঐক্যমত হয়েছে সেগুলোর আইন ভিত্তি নিয়ে টানাপড়েন এখনও শেষ হয়নি ফ্যাসিবাদের সাথে জড়িতদের বিচারে ধীরগতি ও স্বল্প মাত্রা হতাশা তৈরি করেছে দুই দিন আগের খবরে জানা গেল পুলিশের হিসাব মতেই ফ্যাসিবাদের সাথে জড়িত হওয়া ব্যক্তিদের তিয়াত্তর পার্সেন্ট জামিন পেয়ে যাচ্ছে ফ্যাসিবাদের দোষরা মহাসমারোহে নির্বাচন করার ঘোষণা দিচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরির কোনো প্রচেষ্টায় দৃশ্যমান হয় নাই বরং সরকার শীর্ষস্থান থেকে নির্বাচনের আগেই ফলাফল নিয়ে বার্তা দেওয়ার এক ধরনের নগ্ন প্রচেষ্টা দেখা গেল জাতিসংঘের বৈঠক যাত্রায় রাজনীতির ঈশান কোনে জমার বাঁধা কালোমেঘের ঘটনায় আমরা একগুচ্ছ রাজনৈতিক সংগঠন নানা আলাপ আলোচনা করে গত পনেরোই সেপ্টেম্বর একযোগে সাংবাদিক সম্মেলন করে পাঁচ দফার দাবিকে সামনে রেখে কর্মসূচি ঘোষণা করেছিলাম দাবি সমূহ ছিল জুলাই সনাদের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে হবে নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতে হবে সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেং ফিল্ড নিশ্চিত করতে হবে গণহত্যার বিচার দৃশ্যমান হতে হবে বিশেষ ট্রাইব্যুনালে ভারতীয় তাবেদার ও ফ্যাসিবাদদের দোষ জাতীয় পার্টি এবং চোদ্দ দলের বিচার করতে হবে এবং বিচার চলাকালীন তাদের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এসব দাবি আয়দায় যুগপথ আন্দোলনের প্রথম দফায় আমরা গত আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছি উনিশে সেপ্টেম্বর বিভাগীয় সরসময় বিক্ষোভ করে হয়েছে এবং গত ছাব্বিশে সেপ্টেম্বর সারাদেশে জেলা উপজেলা ও থানা শহরে বিক্ষোভ নিশ্চিত হয়েছে ঢাকায় বিভিন্ন জনভিত্তিক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে আমরা প্রচারপত্র বিলি করা সহ মিডিয়াতে বিভিন্ন টক্সর মাধ্যমে আমাদের দাবি ও তার যৌক্তিকতা তুলে ধরেছি আলহামদুলিল্লাহ আমরা জনতার প্রতি কৃতৃত্ঞ কর্মসূচিতে তাদের অংশগ্রহণে আমরা আপ্লুত আমরা দেশের মানুষ সাংবাদিক সহ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমাদের আন্দোলনে অংশগ্রহণ করেছেন এবং নানাভাবে সহায়তা করেছেন কর্মসূচিতে মানুষের স্বতঃস্ফূর্ত সারা ও উৎসাহী অংশগ্রহণ আমাদেরকে আরও আত্মবিশ্বাসী করেছে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে তাদের ক্ষোভ এবং সংস্কার বিচার নিয়ে তাদের হতাশা আমাদেরকে আরও দায়বদ্ধ করেছে জুলাই গণভুত্তানে অংশ নেওয়া আহত নিহতদের পরিবারের কান্না আমাদেরকে উদ্দীপ্ত করেছে সেই দায়বদ্ধ থেকেই পাঁচ দফা দাবি আদায়ের আন্দোলনের দ্বিতীয় ধাপের কর্মসূচিতে যেতে বাধ্য হচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সরকারের প্রতি হতাশা এবং ক্ষোভ প্রকাশ করছি দেশের এতগুলো রাজনৈতিক সংগঠন ধারাবাহিক কর্মসূচি পালন করার পরেও সরকার পক্ষ থেকে কোনো রকম ইতিবাচক সাড়া পাওয়া যাচ্ছে না কেমন যেন স্বৈরতান্ত্রিক সরকারগুলোর মতো এ সরকারও জনতার দাবির প্রতি উদাসীনতা প্রদর্শন করছে আমরা সরকারকে সতর্ক করে দিতে চাই মনে করে দিতে চাই এই সরকার একমাত্র জনতার রক্তমাখা জীবন উৎসর্গ করার অভিপ্রায় গঠিত ফলে জনতার দাবির প্রতি ক্রমাগত উপেক্ষা এই সরকারের নৈতিক ও আইনগত বৈধতাকে নষ্ট করবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ পাঁচ দফা দাবি আদায় আন্দোলনে দ্বিতীয় দাবি আমরা কর্মসূচি আমাদের কর্মসূচি হচ্ছে পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের লক্ষ্যে গণসংযোগ দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গরমশীল বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে স্মরকলিপি পেশ দেশের অন্যতম প্রধান হিন্দু ধর্ম ধর্মাবলম্বীদের দুর্গা উৎসবের কারণে প্রথম দিকে রাজপথের কোনো কর্মসূচি দেখা হয় নাই প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা সরকারকে বলবো কোনো ধরনের পূর্ব সিদ্ধান্ত নিয়ে বসে থাকবেন না জনতার অভিপ্রায়ের উপরে কোনো আইন নাই কোনো সংবিধান নাই জনগণ জুলাই সনদের আইনি ভিত্তিক চাইছে জুলাই সন্ন্যাদের ভিত্তিতে পিয়া পদ্ধতি নির্বাচন চাইছে গণহত্যাদের কারীদের বিচার চাইছে ফ্যাসিবাদের দোষকদের বিচার ও বিচারকালীন নিষেদ্ধতা চাইছে এবং লিবেল প্লিং ফির চাইছে তাদের এই দাবি পূরণে এই সরকার নৈতিক ও আইনগতভাবে বাধ্য আমরা সরকারের দায়বদ্ধকে জাগ্রত করতে চাই আমাদের কর্মসূচিতে যদি তাদের দায়বদ্ধ জাগ্রত না হয় তাহলে সতর্ক করে বলছি বাংলাদেশের মানুষ দাবি আদায় করার পদ্ধতি জানে আবার আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাক আমাদের সহায়